হাই ফ্রেন্ডস, আজ না অনেক গরম পড়েছে, তবু তোমাদের একটা আজকের খুশির কথা বলছি। তো অনেক দিন যাবৎ হয়েছে না আমরা সবাই মিলে একসাথে খেতে বসতে পারি না সোনার জন্য, কারণ সোনাকে মানে রাখতে হয়, কারণ সোনা এখন তো বড় হয়ে গেছে, এখন আর অসুবিধা করে না। তো চলো আজকে দুপুরে সবাই মিলে একসাথে খাবার খাবো, বেশ মজা হচ্ছে। তো এখানে আমড়ার ডাল আছে, মাংস আছে, চিকেন, এখানে হচ্ছে পটল ভাজা আছে, আর এটা হচ্ছে আম দিয়ে ডাল, আম ডাল, আর এটা আমড়ার ডাল আছে, লোটে মাছ ভাজা, এটা লোটে মাছ ভাজা, দাদার জন্য চিকেন রাখা হয়েছে, আর এটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য চিকেন রাখা হয়েছে। তো চলো আমি খাবারটা বেড়ে দিই, যে ভাত দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে আজকে খাবার খাবো, বেশ মজা হচ্ছে। তো আমার দাদা সবার আগে খেয়ে নেয় ভাসুর, তো দাদা খেয়ে নিয়েছে, এখন আমরা তিনজন আছি। তো সোনা কিন্তু জেগে আছে, সোনা এখনও খাইনি। দেখো এটা হচ্ছে লোটে মাছ ভাজা, আমি কিন্তু খাই না, একদম বাজে গন্ধ, আমি খাই না, একদম অপছন্দ করি এটা। তো চলো সবার খাবার বেড়ে নিয়েছি দেখো সুন্দর করে, এখনও বড় মশাই আসেনি, আর ওর ছবি তুলবো না, ও খালি গায়ে আছে। তো মামনি দেখো খাচ্ছে, দেখো মামনি দেখো সব থেকে পছন্দের প্রিয় লোটে মাছ। আমার লোটে মাছ একদম ভালো লাগে না, আর তোমাদের যদি কোনো দিনও পারি আমি লোটে মাছের রেসিপি দেখাবো, ভীষণ ভালো রান্না করে, একদম কিন্তু লোটে মাছ ভাঙে না। তো চলো ভীষণ ভালো লাগছে। আর আমার স্পেশাল চিকেন হয়েছে, আমার ভীষণ ভালো লাগে খেতে, আর মামনির হাতে চিকেনটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তো
আজকের দিনটা ভীষণই ভালো লাগছে আর মন থেকে ভীষণ খুশি। আর অনেকটা দিন পর একসাথে খেতে বসা, কেউ আগে পিছিয়ে করে খাওয়া হয় তো শোনার জন্য খাওয়া হয় না একসাথে। তো চলো, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা। টাটা বাবা।